মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি রাখালিতে গিয়ে কয়েদবেল মাখা করি আর ছাগলের সাথে কিছু সুন্দর মুহূর্তগুলি রাখালিতে গিয়ে সেগুলি করি, তো সেগুলি তোমাদের দেখাবো। তো বন্ধুরা চলো আর বেশি দেরি না করে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো। তো বন্ধুরা, সবে মাত্র আমি ঘর থেকে ছাগলগুলো নিয়ে বেরালাম। বেরাতে না বেরাতেই দেখি ধান ক্ষেতের মাঝ দিয়ে একটা রাস্তা গেছে। তো রাস্তাটা বর্ষার থেকে যে কাদা রয়েছে, এখনও কাদাটা ঠিক হয় নাই। তারপর ছাগলগুলো আমি আমাদের এই গ্রামের এই পুকুরটার পাড়টাতে একটু দাঁড় করাবো, আর আমি এধারে কয়েদবেল কুড়াইতে যাব। কয়েদবেল কুড়াইতে যেয়ে আমার বারোটা বাজি গেল। একেই তো ঝোপ আর এদিকে কাদা। তো এখনও পর্যন্ত আমাদের গ্রামের মনে হয় কেউ কয়েদবেল কুড়াইতে যায় নাই। তো আমিও কয়েদবেল পাইলে মনে হয় বেশি, একটা কয়েদবেল পাইলাম আর একটা খারাপ ছিল। আর এদিকে তারপর কয়েদবেল কুড়াইয়ে ছাগলটা দেখি আর একটা পরের পুকুর পাথরগুড়িয়ার পাড়টাতে চলে আসছে। তো পাথরগুড়ের পাড়টা থেকে ছাগলগুলোকে নিয়ে যাই। আর আজকে সুন্দর বাতাস বইছিল আর রোদও দিছিল। তো ছোঁয়া তোলা বসে আজকে আমি কয়েদবেল মাখাটা করব। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সবাই মন দিয়ে দেখো।
এই যে দেখছো ছাগলগুলো চড়ছে, আর আমি এদিকে পার্টি করব। এই যে দেখো কয়েদবেল, লঙ্কা, নুন, চিনি, আর এদিকে আছে জল বোতল। পুরো ফুল পার্টি করব। কি টেস্ট রে ভাই, কি গন্ধ, ভুলে যাচ্ছি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
চিনি চিনি, এটা চিনি বটে। এদিকে নুন। এই এদিকে যা, ওদিকে যা। দুবো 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 দুবো, দাঁড়া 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 দাঁড়া, লেখা হয়েছে, লেখা খা, ওইটা খা, এটা খা। দেখো এইটা দিচ্ছে, এইটা খাচ্ছে নাই বদমাসটা কোথাও। আরে এইটা খাইতে আসছে। ঝালটা করি বেশি করে। তো এইটা ছাগলদের জন্যে, এটা ছাগলের জন্যে, আর এটা আমার জন্যে। গাইজ পুরো ফুল পার্টি। আয় আয়।
হুম, আমারটা খাইতে আছে। এই যা,
আমি এই কয়েদবেল খাইতে পারছি না, আর ছাগলগুলো খাইতে আসছি, আর কি বলবি, তাও দিচ্ছি তাও খাই নাই।
এই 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 যা, শালা বদমাস বটে, গায়ে দিয়ে গায়ে দিয়ে বদমাস, তো কি বলবে। ঘাস রয়েছে তো ঘাস খা। অসাধারণ, যা হইতে নাই মারিয়ে।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
এইটা খা, এইটা খা, এইটা খা। গায়ে দিয়ে তোরা খাবি নি বেকার, খায় না। এটা দিচ্ছি দেখো, এটাও মাখিয়েছি আমি, যনটা মাখিয়ে রাখিছি, আমারটা খাবে, ওটাও খাবে না, মুখ দিবে কার খাবে না। এটা হচ্ছে ওদের ব্যাপার। বন্ধুরা আমার খাওয়া হলো, আর প্লাস্টিকটা দেখো চারটে মারি দিল, সব শেষ, কাগজিতে আছে।
তো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ব্লগ। তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর বেল আইকনটা দাবায় রাখবে।